দৌড়াদৌড়ি করতে গিয়ে কেউ কেউ পা মচকেছে, কেউ একটু ব্যথা পেয়েছে। আমি দু একজনকে দেখেছি পড়ে গেছেন। ওদের উপরে টাইলসের কাজ করছিলাম আমরা, যেসব টাইলস খুলে পড়ছিল, তো এগুলো হয় কি, টাইলস অনেক সময় এগুলো খুলে গিয়ে এগুলো আবার ফাটে, ওই ফাটার শব্দ হওয়ার পরে কেউ একজন ফায়ার অ্যালার্ম ট্রিগার করেছে।
ওখানে যেহেতু আপনার একটা প্যানিক অ্যাটাক হয়েছে, প্যানিক অ্যাটাক হওয়ার পরে অনেকে দ্রুত নামতে গিয়ে আপনার অনেকে পড়ে গেছে, অনেকে দেখা যায় যে শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। দেখা আস্তে আস্তে অনেক সময় অনেকেই মনে করছে যে আমি হয়তো বা খারাপ হয়ে গেছি, রাস্তার মধ্যে অনেকে সুস্থ হয়ে গেছে, বা আদার যে অসুস্থগুলো ছিল একসাথে মিলে ধরেন 25 থেকে 30 জন একসাথে এখানে আসছে। তার মধ্যে তো আমরা হচ্ছে ইমিডিয়েটলি সবাইকে ধরেন চিকিৎসা করছি। হাসপাতাল থেকে আমাদের আর্জেন্টলি ইনফর্ম করা হয়েছে যে এই জায়গায় দুর্ঘটনা ঘটছে। আমাদের যে ইমার্জেন্সি টিম ছিল, ইমার্জেন্সি টিম তাদেরকে দ্রুত যে প্রাথমিক চিকিৎসা সেটা দেওয়ার পরে জরুরিভাবে আমরা ফাইন্ড আউট করছি কোন কোন রোগী খারাপ। তারপর তাদের আমরা এক্স রে করাইছি, ব্যথা কমাইছি। কারো যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা থাকে তাদেরকে আমরা অক্সিজেন দিয়ে প্রাথমিকভাবে সুস্থ করার পরে তারপরে আমরা ওনাদের সব চেক করছি, দেখি ভালো আছে। তারপর আমাদের যে বিশেষজ্ঞ যে প্যানেল আছে তাদেরকে আমরা বলছি যে আপনারা বিকেলে আসলে দেখাবেন। কিন্তু অনেক যেগুলো জরুরি ওগুলো আমরা আমাদের এখানে অনেক জরুরি কোনো পেশেন্ট আসে নাই।
ইঞ্জিনিয়ার আছে, অনেক বড় ডিভিশন আছে। আমি ইঞ্জিনিয়ার, এই প্রজেক্টটা আমাদের বড় প্রজেক্ট, সেখানকার ইঞ্জিনিয়ার সবাই মিলে আমরা চেক করেছি। তা আমরা আমাদের জ্ঞানত আমরা দেখেছি যে কোনো there is no structural damage এবং কিছু এই ক্র্যাক হয়েছে। তো সকালবেলা ওয়ার্কাররা কিছুটা আতঙ্ক, ভয়, ভীত ছিল, ন্যাচারালি সবাই তো ভয় পায়, যে একটা আতঙ্ক ছিল, কালকে সবাই ভয় পেয়েছে। তা তারা কনভিন্স হয়ে তারা কাজে গিয়েছে। তারপর হঠাৎ করে কাজ করার সময় উপরে টাইলসের কাজ করছিলাম আমরা, যেসব টাইলস খুলে পড়ছিল, তো এগুলো হয় কি, টাইলস অনেক সময় এগুলো খুলে গিয়ে এগুলো আবার ফাটে, ওই ফাটার শব্দ হওয়ার পরে কেউ একজন ফায়ার অ্যালার্ম ট্রিগার করেছে। ফ্যাক্টরি ফায়ার অ্যালার্ম থাকে, সেটা ট্রিগার করেছে। তখন ওনারা ওয়ার্কার আবার নেমে এসছেন। নেমে এসে তারা প্রথমে জমায়েত হয়ে এই দৌড়াদৌড়ি করতে গিয়ে কেউ কেউ পা মচকেছে, কেউ একটু ব্যথা পেয়েছে। আমি দু একজনকে দেখেছি পড়ে গেছেন, ওদের তুলেছে, কয়েকজন মহিলাও। ওয়ার্কার বলতে পারবে ফ্যাক্টরিতে চিকিৎসা পায় নাই, চিকিৎসা 100%।
পুরা প্রথমে।